গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আপনাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ নিয়ে ব্লগটা চালু করলাম। তা আজকে ব্লগটা চালু করলাম দেখো কি নিয়ে, বাসন মাজা নিয়ে। একদম চান টান করে বাথরুমের সামনে আসলাম বাসন মাজতে। তা একদম চান টান করে বাসন মাজতে আসলাম। তা একদম চান করে তারপরে আর কি বাসি কাজ করব। তা আজকে আর কি মাথায় সাবুন দিছি, দিয়ে তারপরে এই যে বাসন টাসন মেজে নিয়ে রান্নাঘরে যাব। কিন্তু ইয়ে করতে খাবার বানানোর জন্য। আর তোমাদের দাদাভাই তো এখন বাড়িতে এসে সকাল সকাল খাবার বানানো লাগবে। আর বন্ধুরা আজকে আর কি আমার কাজের মাধ্যমে আপনাদের সামনে কিছু কিছু আর কি কথা আর কি বলতে চাই। তাই যে মটর দিয়ে হাঁড়িটে ধুয়ে নিলাম, নিয়ে আর কি যাব। কত কি এখনও এই পর্যন্ত পূজা দেখতে দেখতে পূজা এসে গেল, দিনটা এসে গেল, আর এখনও আমাদের কোনো আর কি কেনাকাটা হলো না এই পর্যন্ত। তারপর দেখো তাড়াতাড়ি করে রান্নাঘরে যাই, যাই আর কি খাবারটা বানিয়ে। তা কারেন্ট নেই তো একটু আর কি ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, তা মেনে নেবেন। তা কী কথা জানি বলছিলাম। তা এখনও মনে করো কেনাকাটা হয় নাই পূজার, এখনও আমি কেনাকাটার ব্লগই দিতে পারিনি, কত কেনাকাটা করিনি, কিসের জন্য পয়সা করি সংকট একদমই কম, আর এখনও কেনাকাটা করি নাই। তাই মনে হয় কেনা হবে না, যদিও হয় তাহলে তো আপনাদের সামনে শেয়ারই করব। আর তোমাদের দাদাভাইয়ের কাজ নেই, পূজার আগে আগে বাড়িতে আসছে। তাই এখানে দেখো দুইটা কুকুর শুয়ে আছে, আর এখানে ছোট ছোট।
দুইটা সদস্য।
তারপরে আর কি বাইরে বাড়ালাম, বার হয়ে তারপরে কতদিন থেকে ঠিক মতো আর কি ব্লগে দিতে পারছি না, আপনাদের সামনে শেয়ারে করতে পারছি না।
এই ফুলটার যে কি দোষ ধরছে,
তারপর চলে যাব ফুল গাছের ওখানে।
এই দেখো কত সুন্দর।
এই দেখো ফুল গাছের ওখানে।
এটা এই এই গাছটার না দোষ ধরছে, ওই জন্য ফুলের কড়িগুলো এমন হয়েছে। এটা নতুন একটা ফুল গাছ কিনছিলাম, ফুল কেনা ফুলের ফুল ফুটতেছে। আর এই দেখো কি গাছটার মধ্যে দোষ হচ্ছে। আর এই দেখো একটা ফুল, নতুন গাছে নতুন ফুল ফুটেছে।
তারপর খাবার বানিয়ে নিয়ে এসে তোমাদের দাদাভাইকে দিলাম। এখানে চেয়ারে ওগুলা বাসি ভাত ছিল কালকে রাত্রিবেলা, সেটা আর কি ভাজা করে দিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে, ও খায় আর কি কাজে যাবে।
হয়েছে।
তারপর দেখো ওর খাওয়া হলো। তারপরে এই যে আমি এখন বাসনগুলো নিয়ে রান্নাঘরে যাব। রান্নাঘরে একদম বাসন ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে রান্নাঘরে আর কি ধুয়ে দেবো। সকালবেলা খাবারটা হয়ে গেলো, ও কাজে গেলো, এখন আর কোনো ঝামেলা নেই। এখন দুপুরের দিকে রান্না আমি ধীরে আস্তে রান্না করব, একদম কী রান্না করব। তারপর দেখো রান্নাঘরে এসে গেলাম, গ্যাস ধরিয়ে দিলাম, দিয়ে এই যে চাল ধুয়ে নিয়ে আসলাম। তা কী রান্না করব ভাবতেছি, এবারে আর কি চালটা হাঁড়িতে দিয়ে দিই। তারপরে দেখো ঘরে রাস্তার সাথে ঘর, কোনো এডিট করতে ভিডিও করার সময় ভয়েসটা দিলে আর কি সবারই কথা আর কি এখানে ভিডিওতে আসে, তার জন্য আর কি আমি ভয়েসটা পরে দিচ্ছি। আর এদিক দিয়ে না গাড়ি যাচ্ছে, ওই যে পাশে বাড়ি আর কি কাজ হচ্ছে, তো ওই জন্য গাড়ি যাচ্ছে বারবার করে, ওর জন্য আর কি ওই কপিরাইট পড়ার ভয়ে কিন্তু আমি ভয়েসটা পরে দিচ্ছি। আর খালি শুধু আর কি ভিডিও শ্যুট করতেছি। তা কী কী রান্না করব সব কিছু আপনাদের সামনে শেয়ার করব। তাই এখানে দেখো ফুলকপি কেটে নিচ্ছি, একটা ফুলকপি নিচে চল্লিশ টাকা, এটাই আর কি রান্না করা হবে মাছ দিয়ে। তারপর গুড়িয়ার বাবার কাছ থেকে আর কি মাছ আনা হয়েছে। তাই এখানে কি দিলাম কত হাঁড়িতে যে গরম জল করছি চাল দেওয়ার আগে, তো ওই জলটা একদম তুলে নিলাম, নিয়ে আর কি ফুলকপিতে দিয়ে দিলাম। তাহলে আর তো ভাপা লাগবে না, ভাপার বদলে আর কি গরম জলটা দিয়ে দিলাম। এখন তো সারের উপরে আর কি সব কিছু, ওর জন্য গরম জল দিয়ে একটু ধুয়ে নিলে আর কি ভালো হয়। তারপর দেখো ভালো হয়। তা আপনাদের সামনে যে যে কথাগুলো বলতেছিলাম ওগুলো না করে যে যে কাজ করতেছি ওগুলো আর কি বলতেছি আপনাদের সামনে। কিন্তু তারপর এখানে চুপচাপ করে আর কি রান্না করতেছি, কত কী করতেছি। এখানে আমি মাছের মধ্যে হলুদ দিব, হলুদ লবণ দিয়ে আর কি মাখতেছি মাখে তারপরে কড়াইতে তেল দেবো, দিয়ে আর কি এ করবো। এই যে হলুদ দিয়ে দিলাম। তা ভিডিও করার সময় কেউ যদি মোবাইল ধরে তাহলে কিন্তু সব কিছু আগে শেয়ার করা যায়। তা ভিডিওটা মোবাইলটা ওখানে রেখেছি আমি তেলেরই ইয়ার মধ্যে, গ্যাসের উপরে টেবিলটা আছে যে ওখানে রাখছি, রাখে আর কি ভিডিও শ্যুট করতেছি। আর এই দেখো এখানে মাছ হলুদ লবণ দিয়ে মেখে তারপরে আর কি কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব, নিয়ে তারপরে আর কি সবজিটা রান্না করব। এই দেখো তারপর তেল দিয়ে দিলাম, দিয়ে আর কি মাছ উল্টাচ্ছি। দেখো লাল লাল করে আর কি মাছ ভাজতেছি। আমি কিন্তু মাছ ভাজাতে বেশি করে তেল দিই, তেল দিয়ে তারপরে আর কি লাল লাল করে মাছ ভাজি। মাছ ভাজার তেল দিয়ে কিন্তু সবজি রান্না করি। তা কী কী রান্না করবো দেখো এখানেও একটু আর কি মাছ আছে। তা কী কী রান্না করবো সব কিছু দেখো আগেই দেখাই দিই, তারপর রান্না করার পর দেখাবো। এই দেখো ফুলকপি আলু কেটে নিচ্ছি, মাছ দিয়ে ঝোল করার জন্য মূলা শাক আর মূলের যে ডাঁটাগুলো হয় ওগুলো আর কি চচ্চড়ি করব। তারপর দেখো আমি উঠান ঝাড়ু দিচ্ছি, এ বেশি হাওয়া হচ্ছে সেই আজকের দিনটা কিন্তু খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা। তারপরে এ বেশি হাওয়া, অনেকগুলো পাতা পড়ছে। তা মোবাইলটা কাঁপতিছে, কত কে ভিডিও শ্যুট করতেছে গুড়িয়া, আমি গুড়িয়ার হাতে আর কি মোবাইলটা দিয়ে দিচ্ছি, গুড়িয়া শ্যুট করতেছে। তা দেখো একটু আর কি মোবাইলটা কাঁপতিছে। তা আজকে প্রথমবার গুড়িয়া মোবাইল ধরলো, ধরে আর কি ভিডিও শ্যুট করে আমাকে দিল।
এই যে মাহির গুড়িয়া কমপ্লিট।
তারপর দেখো এখানে মাহির আর গুড়িয়া ও দুই ভাই বোনে খেলা চালু করছে।
দেখো কি রান্না করলাম, মাছ দিয়ে ফুলকপির তরকারি।
তাই কী কী রান্না করছি, একদম তো রান্না কমপ্লিট হয়ে গেছে।
আজকে একদম প্রথম আজকে ফুলকপি আনছে, তা ফুলকপি দিয়ে মাছের তরকারি করা হলো।
তা ফুলকপি আলু মাছের ঝোল দেখো লাল লাল করে করা হচ্ছে।
আর করা হচ্ছে দেখো এখানে মূলা শাক ভাজা আর মূলা ডান্টি, কপি ডান্টি একেবারে চচ্চড়ি, আর এই যে ভাত, এই একদম রান্নাবাড়ি কমপ্লিট।
আর এখানে মূলা শাক ভাজা আর এই যে মূলা ডাঁটা চচ্চড়ি। তারপর রান্নাবাড়ি কমপ্লিট করলাম, একদম কমপ্লিট হয়ে গেলো। আর এই যে ভাত। তা বাড়িতে তো ছোটো মেয়ে স্কুলে গেছে, আর আমি বাড়িতে আর গুড়িয়া আর মাহির এখানে খেলু খেলু করতেছে।
আর এই দেখো গুড়িয়া আর মাহির কি করতেছে, এই দেখো মাহির আর গুড়িয়া, এই যে
তা আমি ভিডিও শ্যুট করতেছি, মাহির আমাকে ডাকতেছে আ আ করে আর কি, তার মানে ওকে আর কি ভিডিওতে নাও, তার জন্য আর কি ওকে একটু নিয়ে নিলাম।
এই যে বাবা, সে ওকে দেখাই দিয়েছে, উ উ করতেছে।
তারপরে দেখো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেলো। তা আমি এখন খাইতেছি, বেলা বাজে চারটা, চারটার মধ্যে রান্না শেষ করলাম। তো এখানে একা একা খাইতেছি। আজকে তো তোমাদের দাদাভাইও বাড়িতে নাই, পল্লবীও নাই, স্কুলে গেছে। তো আমি একা একা খাচ্ছি। তাই কী কী রান্না করছি ওগুলো তো সব কিছু আর কি আপনাদের সামনে শেয়ার করাই হয়েছে। তাই শেয়ার করে তারপরে আর কি আমি খেতে বসলাম। তাই একদমই কিন্তু খুবই ভালো হচ্ছে ফুলকপির তরকারিটা। প্রথম আজকে ফুলকপি রান্না করলাম, নতুন নতুন বাড়াচ্ছে তো অনেকে দাম, ওর জন্য আর কি আজকে একটু আর কি নিয়ে নিছি, আধা কেজির মতো নিয়েছি। ওইটা একদম একদম টেস্টি হয়েছে, তা আপনাদের সামনে আমি বলতেছি। আর এখানে ভাত খাচ্ছি একা একা, একা একা খেলে না খুবই আর কি ভালো লাগে না।